আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন, অনেকদিন পর ছাদ বাগানে চলে এলাম। ছাদ বাগানের খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আমার আজকের ভিডিও। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা, লাইকটা দিতে একদমই ভুলে যায় না।
বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এই হলো আমাদের নতুন আম গাছ। মানে আম গাছটা পুরান, কিন্তু আম এই বছর নতুন ধরেছে এই গাছটাতে। এই তো দেখেন, এই বছর নতুন ধরলো আম। এটা হলো আমার বাপজান। এই যে এই গাছটাতে এই বছর নতুন আম ধরলো। উপরেরগুলো গোল গোল, নিচের গুলো লম্বা, বুঝলাম না। একই গাছে দুই তিন রকমের আম। একটা গাছে দুই রকমের আম, মাশাআল্লাহ। একটু গোল গোল টাইপের আর কি আমগুলো। চলে যায়, বৃষ্টি পড়তেছে। এটা হলো জেব্রা পেয়ারা। মাশাআল্লাহ, এবার অনেক পেয়ারা আসছে। এই গাছের পেয়ারা কিন্তু টিকে না। জেব্রা পেয়ারা বলে, টিকে না, কিন্তু এবার অনেক পেয়ারা আসছে। টিকলে তো আলহামদুলিল্লাহ, কোনো কথাই নেই। এই যে দেখেন পাতাগুলো যেরকম না, এই যে একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন পাতাগুলো যেরকম ঠিক পেয়ারাগুলো ওই রকমই হয়, ঠিক আছে? এই জন্য এটাকে জেব্রা পেয়ারা বলে, বুঝছেন? এবার অনেক ফুল আসছে, গাছ ভরা ফুল আসছে। জানি না টিকবে কিনা, যদি থাকে বড় হয় তাহলে আপনাদেরকে পেয়ারাগুলো দেখাবো কেমন, পেয়ারাগুলো কেমন হয় অবশ্যই দেখাবো। নেমে যাব আমি, বেশিক্ষণ থাকবো না।
আব্বু, আয় আব্বু, এই যে এই পাশে একটা আম দেখো পাইকে গেছে, এই যে দেখো, এটা নিয়ে নাও, নাহলে পাখি খেয়ে ফেলবে। এই যে দেখো, এই যে ওই পাশেরটা পারছো না, এই পাশেরটা দেখো, এই যে উপরের ডালে দেখতে পারছো?
না।
এই যে এই যে এই যে এই যে ঠিক এই যে এই ডালটা, এই যে পেয়ারা গাছটা আছে না এই পাশের, পাইছো?
পাইছি।
ওয়াও, কার জানি অনেকগুলো কবুতর উঠতেছে, দেখো মাশাআল্লাহ কবুতরগুলো।
আমার কবুতর তো শেষ।
এই যে দেখছো,
পাখিটার তের নাম কইরা দিছে
করে খাই ফেলছে
না, চেষ্টা করছে।
ঠুকরা না আর আসেনি, দেখো তো একটা দুইটা পাওয়া যায় কিনা খুঁজলে। ওগুলো মনে নিয়ে নাও, দুই দিন পরে দেখবা যে নাই।
দেখো এটা কি করছে,
এটার অবস্থা টাইট করে দিছে না, এই যে এই যে
হ্যাঁ, এটার অবস্থা খারাপ।
দেখছো কি ঠুকরানগুলো ঠুকরাইছে, চেষ্টা করছে খাইতে।
ছোট ছোট এগুলা
একদম উপরে ডাল থেকে বাইরে ফেলো, পাইকা যাবে, বাড়তি হয়ে গেছে।
হ্যাঁ ছোট, এই ছোটটাও ছোট।
বললাম তো বাড়তি হয়ে গেছে, তুমি উপরে ডাল থেকে ভেঙে ফেলো একদম, তিনোটা তিনোটা একসাথে ভেঙে ফেলো। দুই দিন পর পর কি একটা একটা পারবা, ভাঙ্গা নিয়ে এসে পড়ো। সবেদা গাছে এখনো সবেদা অনেক ফুল হয়েছে, কিন্তু সবেদা হয় নাই তো, এত কম সবেদা ধরছে।
সবেদা হইবো, অনেকগুলো সবেদা হইছে। ফুল দেখছো?
দেখছি তো, ফুল তো দেখতেছি, কিন্তু সবেদা হবে তো সবগুলো।
লাগছে বান্দরের গায়ে, বান্দরের গায়ে লাগছে।
বান্দর পাইছে কই? এবার মাশাআল্লাহ এই গাছে আম আইছে সুন্দর, বড় বড় আম, তাই না? ওই গাছে আসে না, কিন্তু এই গাছে আসছে। যাক, 12 মাস আমাদের একটা না একটা গাছে তো আম থাকেই।
এ হিরে ইমুলটার আবার বাইরে দিতাম।
কারে
ফরিং ফরিং মা ফরিং, এই যে
কই কই, এটা কি আমার পিছে ঘুরতেছে নাকি? এই ডালিম গাছটাতে কিন্তু ডালিম ধরে না, ফুলও ধরে না।
এই যে এই যে দাও দাও,
কই?
এই গেছে রে গেছে।